পুরো একদম আপডেট নিউ মডেল হয়েছে, ঠিক আছে।
হুম
তো এই মডেলটার নাম হলো স্পেকট্রাম প্লাস।
প্লাস
এটাও রিসেন্টলি যেটা এমবাপে ভার্সন, ঠিক আছে, এমবাপে ভার্সনের যে লুকস সেম টু সেম লুকসের ওপরে এটা করেছে।
হুম মানে দারুণ লুক করেছে এটা, খুব সুন্দর একটা লুক করেছে, এটাও খুব সুন্দর করেছে একদম ডিজাইন একদম
হ্যাঁ, আর স্টার্টসটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও ভালো করেছে, full waterproof sheet, imported upper, full okay
water. তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে football বুটের ভালো ভালো কালেকশানের ভিডিও দেখার জন্য বলেছিলে, তো বর্ষা থেকে শুরু করে শীতকালে দারুণ দারুণ কালেকশান, তো চারশো নব্বই থেকে শুরু করে হাজারের মধ্যে দারুণ দারুণ কালেকশন থেকে শুরু করে অ্যাটাকিংয়ের জন্য, ওভারঅল অল গ্রাউন্ডের জন্য এবং অল পজিশনের জন্য এভারেজ কালেকশন তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটা পুরো দেখো, যাবতীয় ডিটেলসে তোমাদেরকে এই ভিডিওটা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে আমরা দু হাজার চব্বিশের ঠিক আছে লেটেস্ট কিছু কালেকশন দেখাবো। আমি আছি সন্তু স্পোর্টসে, তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কালেকশন আছে আর ভেতরেও কালেকশন আছে। তো বলো সমীরন্দা কেমন আছো?
চলছে মোটামুটি ঠিকই আছে, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে? আর আজকে কি কালেকশন দেখাবে একটু যদি বলে দাও,
আজকে Sega র কালেকশন দেখাবো, anza র কালেকশন দেখাবো, নিভিয়ার কালেকশন দেখাবো, আর আরেকটা নিউ ব্র্যান্ড লঞ্চ হয়েছে সিলকো কোম্পানির, কম দামের মধ্যে অনেক better quality, premium upper, premium studs, তাছাড়াও স্পাইকা কোম্পানিরও মাল রয়েছে। তো মোটামুটি প্রচুর প্রচুর বুটের কালেকশন আছে, সব কিছুই দেখতে পেয়ে যাবে।
ভালো ভালো কালেকশন। এক স্টার্টিং প্রাইস কত থেকে আজকে দেখানো হচ্ছে?
ফোর নাইনটি থেকে স্টার্ট করে এবার চারশো নব্বই টাকাতে বুট পেয়ে যাবে।
চারশো নব্বই টাকা থেকে বুট পেয়ে যাবে, অনেক কম দামের কালেকশন পেয়ে যাবে। আমরা ডিটেলসে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, মার্কেট কখন ক্লোজ থাকে ওপেন থাকে সব কিছু ডিটেলস সবসময় কিন্তু ডেসক্রিপশানে আমরা ভিডিওতে দিয়ে রাখি, তোমরা চেক করো না, বারবার মেসেজ করো, ভিডিওতে আমরা বলি। তো ভিডিওটা পুরো দেখো, কেমন কি ডিসকাউন্ট থাকছে সব কিছু ডিটেলসও তোমাদেরকে বলবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করো।
হ্যাঁ, কালেকশন বলতে এটা হলো Sega র স্পেকট্রা।
Sega স্পেকট্রা যেটা বলছিলে,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মডেল সব চেঞ্জ হয়ে গেছে। এর আগে তোমরা স্পেকট্রা দেখেছিলে, বাট এটা হলো নিউ স্পেকট্রা, ঠিক আছে।
আচ্ছা নিউ স্পেকট্রা ভালোই করেছে কালারটা।
হ্যাঁ, তিনটে তিনটে কালারের ওপর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তিনটে কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, এটা হলো ইয়েলো ব্ল্যাক কম্বিনেশনে, আর একটা আছে ব্ল্যাক রেড কম্বিনেশন, ঠিক আছে, আর একটা আছে তোমার হোয়াইটের ওপর।
হুম স্টার্টটা একটু দেখাও।
স্টার্টস আগে স্পেকট্রাতে যা ছিল স্টার্টসটা সেমই রয়েছে, হ্যাঁ, শুধু আপার পার্টটা চেঞ্জ হয়েছে।
সেম সেমই রেখেছে। আচ্ছা এগুলো কোন গ্রাউন্ডে খেলার জন্য বেস্ট হবে?
এগুলো স্পেকট্রা মোটামুটি বড় স্টার্টসের ওপরেই বুট, যে কোনো গ্রাউন্ডে। আর স্পেকট্রা এমন একটা জুতো, মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুব ভালো, যে কোনো গ্রাউন্ডে চলবে, কোনো অসুবিধা নেই।
অল গ্রাউন্ডের জন্যই একদম পেস্টিং কোয়ালিটি একদম পুরো
আর Sega র মালে পেস্টিং বলতে হবে না, নর্মাল চোখ বন্ধ করে যদি ডেলি খেলা হয় আট ন মাস চোখ বন্ধ করে চলে যাবে, কোনো অসুবিধা নেই, আরামসে চলে যাবে।
বেস্ট, আট ন মাস আরামসে চলে যাবে। দাম যদি জেনে নিই এটা আরেকবার বলে দাও।
এটা ফোর নাইনটি
সাইজ কি কি অ্যাভেলেবেল আছে?
সাইজ আপাতত, যেহেতু এটা একদম ব্র্যান্ড নিউ লঞ্চ, তো এই মুহূর্তে ফোর টু টেন অব্দি অ্যাভেলেবেল আছে। আর কিছুদিন যাওয়ার পর ছোট এগারো বারোও চলে আসবে, অসুবিধা নেই।
এগারো বারো চলে আসবে, মানে তাও ফোর থেকে পেয়ে যাবে।
ছোট এগারো বারো থেকে এমনি এই মুহূর্তে ফোর থেকে আসছে, আর হয়তো নেক্সট মান্থ থেকে তোমরা ছোট যে এগারো বারো এক দুই তিন সেই সাইজগুলোও পেয়ে যাবে।
সেগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, নতুন লঞ্চ করেছে বলে এখন আছে।
নতুন লঞ্চ করেছে বলে এখন
করে দিই, যারা এরকম sports shop এর ভিডিও করতে চাইছো, অনেকে রিকোয়েস্ট করছো, কমেন্ট করছো, আমাকে ইনস্টাগ্রামে মেসেজও করছো, কিন্তু ওই রকমভাবে আমি ডিটেলস আমি দেখতে পারবো না। তোমরা ইনস্টাগ্রামে শপের নাম, লোকেশান দিয়ে আমাকে ডিটেলস পাঠিও যে কোন শপে তোমরা ভিডিও করতে চাইছো, কোন লোকেশানে, তাহলে যারা ভিডিও করাতে চাইছো ভিডিও করতে পারবো, অসুবিধা হবে না। চলো বাকি যা কালেকশান আছে আমরা দেখে নিচ্ছি। আর এই ভিডিওর কিন্তু নেক্সট পার্ট আসবে আরও ভালো ভালো কালেকশান, যেটা বর্ষাতে এবং শীতের দারুণ দারুণ কালেকশান তোমরা ইউজ করতে পারবে। হার্ড গ্রাউন্ড, সফট গ্রাউন্ডের, মানে অল গ্রাউন্ডের মধ্যে তোমরা কালেকশান দেখতে পারবে। চলো বাকি কালেকশানটা তোমাদেরকে দেখি কি আছে। এটা
এটা হলো স্পেকট্রা প্লাস।
স্পেকট্রা প্লাস Sega র।
হ্যাঁ হ্যাঁ, Sega র যেহেতু পুরনো যে মডেলগুলো ছিল, মাইক্রো, উইনার, ক্লাসিক, ওই মডেলগুলো সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, হুম,
বন্ধ হয়ে মাইক্রো উইনার ক্লাসিক পুরো বন্ধ, এগুলো পুরো একদম আপডেট নিউ মডেল হয়েছে, ঠিক আছে।
মাইক্রো ইউনিয়ন ওগুলো সব বন্ধ হয়ে গেছে। আচ্ছা, হুম,
তো এই মডেলটার নাম হলো স্পেকট্রা প্লাস, এটাও রিসেন্টলি লঞ্চ।
প্লাস। আচ্ছা, কি কি সাইজ অ্যাভেলেবেল থাকছে?
এটা তোমার থাকছে আপাতত আছে five to ten, five to ten আপাতত অ্যাভেলেবেল।
Five to ten size available আছে,
তিনটে কালার আছে, রেড হোয়াইট, গ্রিনের ওপর একটা আছে, আর একটা তোমার অরেঞ্জের ওপর আছে, তিনটে কালার অ্যাভেলেবেল।
তিনটে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। অলরাউন্ডের জন্য খেলতে পারবে, আরামসে
মাইক্রোর যে স্টার্টস ছিল সেম স্টার্টস, অল গ্রাউন্ডে খেলতে পারবে, কোনো অসুবিধা নেই।
খেলতে পারবে। তো রেট যদি জেনে নিই, এটা প্রাইস কত চলে আসছে?
এটা তোমার রেট পড়ছে সিক্স হান্ড্রেড, ছশো টাকার মধ্যে পেয়ে যাবে।
ছশো টাকার মধ্যে চলে আসছে। মানে পাঁচশো ছশো টাকার মধ্যে Sega র ভালো কোয়ালিটির অলরাউন্ডের জন্য বুট খেলতে পারবে, মানে বর্ষাতেও খেলতে পারবে, শীতের জন্য সামনে শীত আসছে আরামসে খেলতে পারবে।
Sega র ভালো কোয়ালিটি অল গ্রাউন্ডের জন্য খেলতে পারবে, যে কোনো যে কোনো কারণে। মোটামুটি শীতকালে সমস্যা কি হয়, মাঠ ভিজে থাকে, বর্ষাকালের ক্ষেত্রেও সেম। তো সেক্ষেত্রে কি হয়, ছোটো গুটি হলে মাঠে দাঁড়ানোটা চাপ হয়ে যায়। এগুলো মোটামুটি বড় স্টার যে কোনো গ্রাউন্ডেই খেলতে পারবে, কোনো চাপ নেই।
আচ্ছা, খেলতে পারবে, অসুবিধা হবে না। ওকে, ছশো টাকার মধ্যে চলে আসবে, five to ten size.
ছশো টাকার মধ্যে চলে আসবে, Five to ten size.
চলো Next collection আমরা দেখে নিই।
একটু পুশ করো।
তো নেক্সট কালেকশন আমরা দেখে নিই। নেক্সট কি আছে? এটা আনজারি।
নেক্সট, না এটা আনসার না, এটা Sega র। এটা Sega র হলো প্রিমিয়াম মডেল।
আচ্ছা, Sega রই আছে। আচ্ছা, Sega র,
মাঝখানে হ্যাঁ মিডিলের দিকে এই মডেলটা একবার দিয়েছিল, তারপর বন্ধ হয়ে গেছিল।
হুম,
তো যেহেতু সব নিউ মডেলগুলো আসছে, তো এই মডেলটাও ব্যাক করেছে। এটা হলো premium quality Sega super fly.
Sega প্রিমিয়াম quality boot, তাই তো? Super fly.
হুম, এটা কালার অ্যাভেলেবেল আছে, একটা অরেঞ্জ কালার আছে আর একটা এই কালারটা আছে, দুটো কালার।
আচ্ছা, তো এর কি কালার অ্যাভেলেবেল আছে অন্য? দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, এটা সাইজ তোমার থাকছে four to ten, four to ten, চার থেকে দশ অব্দি পেয়ে যাবে।
সাইজ কি কি অ্যাভেলেবেল আছে? Four to ten, মানে চার থেকে দশ সাইজ পেয়ে যাবে। মানে অনেকে রিকোয়েস্ট করে যে বড় সাইজের বুট নেওয়ার জন্য, কমের মধ্যে দশ দশ বলতে গেলে তুমি পেয়ে যাবে।
হ্যাঁ, দশ অব্দি ম্যাক্সিমাম আসে। এবারে এগারো সাইজ যেটা অনেকের ডিমান্ড থাকে, কিছু কিছু মডেলে আসে, যেমন নিভিয়ার কিছু মডেলে আসে, আদার্স Sega র মাঝে মধ্যে আসে, আসে এগারো মাঝে মধ্যে।
একদম একদম কিছু আসে। anza খুব কমই আসে নাকি?
anza এগারো আসে না, anza হাইয়েস্ট মানে আগে তো তাও দশও বানাতো না, রিসেন্ট তাও কিছু কিছু মডেলে anza দশ বানাচ্ছে।
anza এগারো আসে না। হুম, দশ বানাচ্ছে। স্টার্টটা একটু যদি ডিটেলসে বলো।
এর যে স্টার্টস আছে, এটা তোমার স্টার্টসটাও পুরো সম্পূর্ণ নিউ ডিজাইন করেছে।
একটু ডিফারেন্ট একদম।
হ্যাঁ, নাইকির যে এয়ার জুমের যে প্যাটার্নের স্টার্ট, সেম টু সেম প্যাটার্নের এই স্টার্টসটা করেছে, ঠিক আছে।
হুম, দেখতেই পাচ্ছ তোমরা।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এই যে মেটেরিয়ালসটা আছে, এটা কিন্তু ফুল রাবার বেস আছে, ঠিক আছে।
হুম, রাবার বেস আছে,
যে কোনো জায়গায় পুরো গ্রিপিংয়ের দিক থেকে খুব সুন্দর, গ্রিপ ভালো হবে।
গ্রিপ ভালো হয়ে যাবে,
আর এটা যেটা আছে ফুল ওয়াটারপ্রুফ শিট আছে, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, আর এটা শাইনি, এটাও পুরো মানে পুরো বুটটাই তোমার ওয়াটারপ্রুফ। আর জুতোর মাঝখানে যে জিভে কাট আউটও করা আছে, মানে প্রিমিয়াম বুটে যেটা থাকে, অনেক বেটার কোয়ালিটি।
দেখতেই পাচ্ছ তোমরা, কাট আউট করা আছে একদম। আর এর প্রাইস যদি জেনে নিই,
এর প্রাইস থাকছে তোমার থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকা, থাউজেন্ড ফিফটি প্রাইস আছে।
হুম,
তো মোটামুটি হালকা ওয়েটের মধ্যে super fly দেখতেই পাচ্ছ।
light weight, light weight,
প্রিমিয়ামের মধ্যে যদি নিতে চাও, এটা ফোর থেকে টেন বললে মানে ভালোই প্রিমিয়াম কোয়ালিটির Sega র মধ্যে তোমরা চার থেকে দশ সাইজ অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে।
four থেকে টেন।
আর তোমরা যারা ইলেভেন সাইজ নিতে চাইছো, ওটা আগে থেকে জানিও যে কিছু আসলে তাহলে তুমি ইনফরমেশন দিয়ে দিতে পারবে যারা নিতে চাইছো, কারণ ইলেভেন তো বেশি সেল হয় না, কারণ সবসময় অ্যাভেলেবেলও থাকে না সেই হিসাবে।
হ্যাঁ একদম, কোনো মডেলে যদি থাকে।
তো চলো নেক্সট কালেকশান আমরা দেখে নিই,
নেক্সট কালেকশন হলো এটা Sega র গ্রোথ।
Sega র গ্রোথ।
হুম,
তো দেখো কালেকশান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। এরকম স্পোর্টস রিলেটেড ভিডিও দেখতে যারা ভালোবাসো অবশ্যই, যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও আর কি কি ভিডিও দেখতে চাইছো, আর review video কি কি দেখতে চাইছো সেটা আমাকে কমেন্টে জানিও। চলো নেক্সট কালেকশান, Sega র গ্রোথ বললে, এটাও খুব ডিমান্ড অনেকে, লুকটাও খুব সুন্দর করেছে একদম, ডিজাইন একদম
Sega র গ্রোথ অনেক ডিমান্ডেবল মডেল, আর লুকিং ওয়াইজ খুব সুন্দর, কালারটাও ভালো করেছে, full waterproof sheet, imported upper, full okay. আর হ্যাঁ, আর মেন লুকসটা খুব ভালো।
ওয়াটারপ্রুফ ইম্পোর্টেড আপার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করেছে, একটু ভালোভাবে দেখিয়ে দাও একটু।
আর মেন কথা হলো এর স্টার্টস, এই স্টার্টসটাও অসাধারণ করেছে।
একদম একদম
Sega ই প্রথম মানে এরকম একটা প্রিমিয়াম টাইপের স্টার্টস বার করেছে। আর স্টার্টসটা বড়ও আছে, তো যে কোনো গ্রাউন্ডে দাঁড়াতে পারবে।
হুম,
আর প্লেয়াররা অনেকে এটা পছন্দও করছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, অল গ্রাউন্ডে খেলবে, স্টেবিলিটিও ভালো পেয়ে যাবে।
অলরাউন্ডের জন্য খেলবে, স্টেবিলিটিও ভালো পেয়ে যাবে বলতে গেলে। মোটামুটি খারাপ লাগছে না, লুক তো অসাধারণ, সত্যি কথা বলতে লুকটা খুব সুন্দর করেছে, একদম দারুণ লাগছে।
লুক খুব সুন্দর Sega র।
আর প্রাইস যদি জেনে নিই, এটা কেমন প্রাইস আছে?
এটা Price twelve fifty.
Twelve fifty. Size কী কী অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এটা সাইজ আপাতত আছে five to ten।
Five to ten size available আছে। কালার কি এর আলাদা কালার অ্যাভেলেবেল?
না, কালার একটা,
সিঙ্গেল কালার অ্যাভেলেবেল আছে। মডেলটা কি বললে আরেকবার বলে দাও।
Sega গ্রোথ।
Sega গ্রোথ, খুব সুন্দর, ঠিক আছে। আর এর মধ্যে কি প্রাইস যা বলছো ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলছো না এটা একটু বলে দাও।
না, এগুলো সব মিনিমাম রেট, একদম মিনিমাম মার্জিন রেখেই বলা রেটগুলো, মানে সব হোলসেলই রেট বল, মানে হোলসেল এবার এক পিসে তো হোলসেল দেওয়া যায় না, তো যতটা কম করে মিনিমাম প্রফিটের ওপরেই দাম বলা।
আর একদম একদম। আর যেগুলো এক্সট্রা মানে ডিসকাউন্ট হওয়া পসিবল সেগুলো তুমি নিজেই বলে দেবে।
হ্যাঁ একদম একদম, সেগুলো নিজেই বলে।
মানে যারা ভিডিও দেখে আসছো অনেকে বলো যে দাদা গিয়ে বার্গেন করা যায়, সব কিছু বুটে কিন্তু বার্গেন করা সম্ভব নয়, কারণ কিছু কিছু বুট তুমি প্রপার প্রাইসেই বলছো।
হ্যাঁ, কারণ ইউটিউবের থ্রুতে সবাই সারা জায়গার লোক দেখছে, তো সেখানে বেশি প্রাইস বলাও যায় না।
এবার একদম বেশি প্রাইস বলা যায় না, তো সেই হিসাবে আমরা প্রাইস বলছি, দাদা বলে দিচ্ছে। আর আরেকটা জিনিস বলে দিই, তোম মানে যেটা ডিসকাউন্ট হবে দাদা সেই হিসাবে ডিসকাউন্ট দিয়ে দেবে, তোমরা বলো, ঠিক আছে, যেটা সম্ভব সেটা পসিবল হয়ে যায়। চলো নেক্সট কালেকশন আমরা দেখে নেবো। প্রাইসটা কি বললে এটা?
Twelve fifty.
Twelve fifty, বারোশো পঞ্চাশের মধ্যে খুব সুন্দর একটা বুট কিন্তু আমরা দেখালাম।
বের করো। তো তোমাদেরকে আমি একটু লোকেশান ডিটেলসটা বলে দিচ্ছি। maidan market বা ডক্টর bidhan chandra roy market, ধর্মতলার বাস স্ট্যান্ডের অপোজিটে এই মার্কেট। Sunday Closed থাকে, সোম থেকে শনি মার্কেট ওপেন থাকে, সকাল দশটা থেকে রাত আটটা অবধি ওপেন থাকে। যারা মেট্রো করে আসছো, এসপ্ল্যানেড মেট্রো, ঠিক আছে, এসপ্ল্যানেড মেট্রো থেকে বেরিয়ে maidan market গেট নাম্বার ছয়, Santu sports. Online delivery courier নিতে পারবে তোমরা, ঠিক আছে, তার জন্য পেমেন্ট আগে করতে হবে। সন্তু স্পোর্টসের কন্ট্যাক্ট নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ।
নেক্সট এটা হলো anza, এটা একদম ব্র্যান্ড নিউ লঞ্চ, এটা আজকেই একদম আজকেই মডেলটা ঢুকেছে, anza উইল্ডার, ঠিক আছে, উইল্ডার।
একদম নতুন, একদম একদম এক anza উইল্ডার,
হ্যাঁ, নাইকির যেটা এমবাপে ভার্সন, ঠিক আছে, এমবাপে ভার্সনের যে লুকস সেম টু সেম লুকসের ওপরে এটা করেছে।
হুম, মানে দারুণ লুক করেছে এটা, খুব সুন্দর একটা লুক করেছে।
হ্যাঁ, আর এই স্টার্টসটাও যেটা আছে মিজানোর যে স্টার্টস হয় বড় স্টার্টসের ওপরে, ঠিক আছে, মিজানো স্টার্টসের ওপরে করেছে।
মিজ একদম একদম
আর এর আপার পার্টটা যেটা, এটা কিন্তু টিপিইউ ফেব্রিকের ওপর আপার আছে, অনেক হ্যাঁ অনেক সফট, অনেক কমফোর্টেবল, খুব একটা ভালো জুতো।
টিপিও ফেব্রিক,
আর রিসিভের জন্যও ভালো হবে।
রিসিভের জন্য ভালো হবে অনেকটা।
আর এটা সফট মিনস এই নয় যে কাপড় জাতীয় মাঠে খেললে বা কোনো কিছু কাটা জাতীয় কিছু লাগলে কাটবে, সেটা নয়, মানে সিনথেটিক রাবার্স মেটেরিয়াল যেটাকে বলে সেরকম টাইপের শিটটা ইউজ করা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
না না সেরকম কোয়ালিটি না, একদম। হুম, প্রিমিয়াম কোয়ালিটি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সাইজ কি কি অ্যাভেলেবেল হয়ে যাবে এটা?
সাইজ এটা five to nine, five to nine available হয়ে যাবে,
Five to nine size available হয়ে যাবে। মিজানো স্টার্টের মধ্যে পুরো বলতে গেলে করেছে, খুব সুন্দর। স্টার্ট প্যাটার্নটাও ভালো, মিজানো স্টার্ট প্যাটার্ন তো যারাই যেগুলো করে ভালোই লাগে, আর লুকটাও খুব সুন্দর করেছে। ফাইভ টু নাইন বললে তাই তো?
ফাইভ টু নাইন।
এটা ফাইভ টু নাইন। আর ডিসকাউন্ট প্রাইস কত দিয়ে চলে আসছে এটা?
এটা থাউজেন্ড ফিফটি পড়ছে, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে। মানে যদি একটু কেউ প্রিমিয়ামের মধ্যে, প্রিমিয়াম বলতে হাজার পঞ্চাশ, ঠিক আছে, তার থেকেও বেশি প্রাইস থাকে, মানে এই রেঞ্জের মধ্যে নিতে চাইছো, ভালো বুট, এটা নতুন এসছে, সুন্দর, আর অনেকটা লাইট ওয়েট, অনেক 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 হালকা করেছে কিন্তু।
অনেক লাইট, অ্যানজার প্রত্যেক কটা বুটই লাইট ওয়েট।
এগুলোর পেস্টিং যদি বলি, পেস্টিং কেমন চলবে এগুলো?
পেস্টিং যদি ডেলি বেসে ইউজ করা হয় সাত আট মাস তো চলে, নর্মাল সাত আট মাস চলে।
সাত আট মাস চলে। আচ্ছা, তো দেখতে পেলে। তো আরেকটা জিনিস আমরা বলে দিই, কালেকশান তো অনেক বেশি আছে, ঠিক আছে, তো মার্কেটেও মোটামুটি ভালো মতো ভিড় আছে। নেক্সট পার্টে আমরা বাকি দারুণ দারুণ কালেকশানগুলো দেখিয়ে দেবো। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, যারা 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 review video দেখতে চাইছো কমেন্টে জানিও রিভিউ কি ভিডিও দেখবে, ঠিক আছে। আর কোনো যদি কোশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো। নেক্সট পার্টে আরও দারুণ দারুণ কালেকশান আছে। আর সন্তু স্পোর্টসে এবং football রিলেটেড অনেক ভিডিও আমরা করে থাকি, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট করা আছে, তোমরা গিয়ে যাবতীয় কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। আর ইনস্টাগ্রামে যারা এখনো ফলো করোনি, ইনস্টাগ্রামের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা ইনস্টাগ্রামে যারা স্পোর্টসের ভিডিও করাতে চাইছো বা review video দেখতে চাইছো, ইনস্টাগ্রামে আমাকে কমেন্ট করতে পারো বা ডাইরেক্ট ডিএম করতে পারো। চলো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো thank you বন্ধুরা।